تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ বলতেছেন কুল, কাকে বলছেন? তার বন্ধু মুহাম্মদ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আপনি বলুন, আপনি মেসেজ দিন। কাকে? শুধু কি মুসলমানকে? হ্যাঁ, আল্লাহর বাণী কি শুধু মুসলমানের জন্য? কোরআনে পাক কি আল্লাহ শুধু মুসলমানের জন্য নাজিল করছেন? না। হুদাল্লিন নাস, আল্লাহ এখানে বলেছেন হুদাল্লিন নাস, আমি ইনসানের জন্য নাজিল করেছি। বলি সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ বললেন কুল, আপনি বলে দিন, মেসেজ দিয়ে দিন। কাকে মেসেজ দিবেন? ফর the whole nation, সমগ্র জাতিকে মেসেজ দিয়ে দিন। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা মারফত রেজামন্দি হাসিল করতে চাও, ফাত্তাবিউনি, সর্বপ্রথম আমার বন্ধু মুহাম্মাদুর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবেসে নাও। বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর নবীকে আগে ভালোবাসতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? ভালোবাসতে হবে। শুধু মনে মনে, শুধু মনে মনে ভালোবাসবো যে আমি নবীকে ভালোবাসি, হবে না? হবে না, হবে না। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতের ইতাআত করলো, সেজন্য আমি নবীকে সরাসরি ইতাআত করলো, আর যে আমি নবীকে ইতাআত করলো, সেজন্য আমি নবীর সঙ্গে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আমি নবীর সঙ্গে জান্নাতে। বলি সুবহানাল্লাহ। এই জন্যই কবি বলতেছেন, মান আহাব্বা সুন্নতে কুইয়া দেখোর বা মুহাব্বা জান্নাত তো জায়গা কার। কবি বলেন, তুমি যদি জান্নাতের মধ্যে তোমার ফেরাস, তোমার বিছানাকে বেছে নিতে চাও, তাহলে সর্বপ্রথম রসুলে পাকের সুন্নতকে ইতাআত করে নাও। কেন বলছেন? কে বলছেন? এটা বললেন কবি। কবি কোথা থেকে বললেন? ওই যে ফাত্তাবিউনি, ওটার উপরে কি করলেন? তাহকিক করলেন, ফিলোসোফার হলেন। ফিলোসোফার সেজে গবেষণা করে তিনি প্রতিফলন দান করলেন। বলি সুবহানাল্লাহ। এবার আসুন, আমার আপনার প্রশ্ন হতে পারে, আল্লাহ কেন নবী পাককে এত প্রাধান্য দান করলেন? আল্লাহ কেন নবী পাককে এত ইজ্জত দান করলেন? আর কতটুকু নিবা ইজ্জত দান করেছেন? শুধু কি নবীকে ইজ্জত দান করেছেন না, নবীর উম্মতকেও ইজ্জত দান করেছেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, নবীর উসিলায় আল্লাহ আমাদেরকেও ইজ্জত দান করেছেন অন্যান্য নবীর উম্মতদের চাইতে বেশি, ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা, এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মাদুর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার কথা বলেছেন। কারণ হচ্ছে এক নাম্বার, আল্লাহ নিজেই তাকে ভালোবাসেন, ঠিক না বেঠিক? আল্লাহ সারা পৃথিবীর সমস্ত মাখলুককে যতটুকু ভালো না বাসেন, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি আমার নবীকে বাসেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহ বাসেন, আল্লাহ বাসেন ভালো। আল্লাহ ভালোবাসার কারণে নবী পাকের উপরে দরুদ ও সালাম পেশ করে আসছেন, বলি সুবহানাল্লাহ। শুধু করেছেন এই কথা নাই, কোরআনে কারীমের মধ্যে করেছেন, করছেন, করবেন, একেবারে আম ভাবে বলা আছে। মাজি, হাল, মুস্তাকবিল, প্রেজেন্ট, ফিউচার, পাস্ট, তিনটা কাল এটার মধ্যে নিহিত রয়েছে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পড়তেছেন কেন? নবীকে ভালোবাসেন এজন্যই তো, ঠিক না বা ঠিক? জোরে বলতে হবে, ঠিক না বা ঠিক? হে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে আমাদেরকে ভালোবাসতে বলেছেন। এবার যদি আমরা ভালো না বাসি, আমার ক্ষতি হবে না নবীর ক্ষতি হবে? জোরে বলুন, কার ক্ষতি হবে? আমাদের ক্ষতি হবে। আল্লাহর প্রশংসা যদি আমরা না করি, আল্লাহর কিন্তু একটু ক্ষতিও হবে না, ক্ষতি হবে আমাদের, ঠিক না বা ঠিক? হ্যাঁ, তার কারণ কি? আল্লাহ আমার আপনার প্রশংসার জন্য লালায়িত নয়, নবী পাক আমার আপনার প্রশংসার জন্য, দরুদ ও সালামের জন্য লালায়িত নয়। কবি বলেন, খোদা দর ইন্তেজারে হামদে মা নিস্ত, খোদা দর ইন্তেজারে হামদে মা নিস্ত, মোহাম্মদ চশমে বর রাহে সানা নিস্ত। বলি সুবহানাল্লাহ। কবি বলতেছেন যে আল্লাহ তার বন্ধু মুহাম্মাদুর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে যতটুকু প্রশংসা করার দরকার করে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ তার বন্ধু মুহাম্মাদুর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে যখন প্রশংসা আদায় করলেন, আমার নবীও আল্লাহর প্রশংসা আদায় করে দিয়েছেন। এজন্য দুইজনের প্রশংসাটা ভরপুর হয়ে গিয়েছে। এবার আমরা যদি না করি, আমাদের ক্ষতি হবে, আল্লাহ, আল্লাহর রাসূলের কোনো ক্ষতি হবে না, ঠিক না বেঠিক? জিকির করি আল্লাহ।